আবারও একটা নতুন বছরের সূচনা হলো আজ। একটা পুরনো বছর চলে গেল, একটা গোটা বছর, একটা গোটা ডায়েরি ভর্তি কত মান অভিমান, আরও কত কী আমরা স্মৃতি করে রাখলাম। এক কাপ চা আর একটা বাড়িতে বানানো কেকের একটা টুকরো দিয়েই শুরু হয়েছিল আমার দিনটা। মিডিলে একটা কেক বানালাম, যেহেতু বানাতে আমি খুব ভালোবাসি। তারপর সারাদিনটা কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। দুপুরবেলা ভাবলাম যে আজ আর শোবো না, চলো আজ তোমাদের সাথে ছাদটা একটু শেয়ার করি। ছাদে ফুল বাগানে ঠিক কত কত ফুল হয়েছে ওগুলো একটু শেয়ার করবো বলে ছাদে চলে এলাম। তোমরা দেখবে যে ছাদে গাছে ঠিক কত ফুল হয়েছে। আজ কিন্তু আমরা বাড়ির বাইরে কোথাও যাইনি, কারণ বাড়ি থেকে বেরোনোর একদম কোনো রকম স্কোপ ছিল না। তাই বাড়িতে রান্নাবান্না করেই আজ কিন্তু বাড়িতে আমি কী বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজ বাড়িতে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম, আর সবটাই বাড়িতে বানিয়েছি। তাই জন্য সময়টা কোথা দিয়ে কেটে গেছে বুঝতে পারিনি, কোথায় দিয়ে যে দিনটা শেষ হয়ে গেল তার কোনো ঠিক নেই। আর সত্যি কথা বলতে যে নিজে হাতে কোনো কাজ করার আলাদাই একটা মজা আছে, কিন্তু তাও কষ্টও আছে। তাই দিন তো শেষ হয়েই গেছে, কিন্তু নিজের জন্য যে বললাম আমি একটু নিজের জন্য বাঁচতে ভালোবাসি, সারাদিনে কিছুটা সময় নিজের জন্য রাখতেও ভালোবাসি। তাই দুপুরের টাইমটা, যে টাইমটা আমাকে আর কারোর খুব একটা প্রয়োজন পড়ে না, সেই সময়টা আমি আমার জন্যই রাখি। তো সেই সময়টা আমি একটু ফুল নিয়ে থাকি, গাছ নিয়ে থাকি, কিংবা একটু ছাদে বসে থাকি, আরও অনেক কিছু। তার মধ্যে আজকে একটু ছাদের ফুলগুলোকে তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো চলো তোমরা কিন্তু দেখে নাও যে আমাদের বাড়ির ছাদ বাগানে ঠিক কত কত ফুল হয়েছে। শীতকালটা একটু অন্যরকম ইমেজ দেয়, তাই না? বিভিন্ন লোক আজকে ফার্স্ট জানুয়ারিতে বিভিন্ন রকমভাবে পালন করছে। কেউ বাইরে গেছে, কেউ ফিস্ট করছে, আবার কিছু লোক ফিস্ট করেনি, কিছু লোক হয়তো অনেক কষ্টে আছে, যার যেরকম অবস্থা সে সেইভাবেই রয়েছে। আমারও সেম অবস্থা। বাইরে সবাই গান বাজাচ্ছে, আমরা সেই গানগুলো শুনতে শুনতে আমি রান্না করে ফেললাম। আর তারপর কোথা দিয়ে দিনটা কেটে গেল দেখছি তাদের গান এখনও বন্ধ হয়নি। মনটা খারাপ হয়ে গেল যে আমরা তো আর ফিস্ট করতে পারলাম না। সত্যি কথা বলতে ছোটোবেলায় এগুলো খুব হতো, জানো তো। ছোটোবেলায় বাড়ির মাঠে সবাই মিলে বসে নিজেরা রান্না করতাম, আর মায়েদের বলতাম আজকে তোমাদের রান্না কিন্তু ছুটি, আজ আমরা যা রান্না করবো তাই তোমরা খাবে। মায়েরা খুশিও হয়ে যেত, কিন্তু বলতো তোরা রান্না করতে পারবি তো, আমরা খেতে পাবো তো, এরকম অনেক কিছু বলতো। কিন্তু যাই হোক আনন্দও পেত, তার কারণ ওই যে বাচ্চারা আনন্দ করবে, মায়েরা সব আনাজ কেটে দিত আর আমরা একটু হাত নেড়ে রান্না করে দিতাম। আর এই যে দেখো আমাদের বাড়ির ছাদ বাগানে ঠিক কত গাছ বসানো হয়েছে। তারপর কিন্তু দুপুরবেলা আমরা সেই রান্নাগুলো নিয়ে মাঠেই বসে খেতে শুরু করতাম। আর ছোটো ছোটো বক্স ছিল বাড়িতে, সেগুলো বের করতাম। সত্যি ছোটোবেলার দিনগুলো একটু অন্যরকমই ছিল। কেন যে বড় হয়ে গেলাম, কেন যে সবাইকে বড় হতে হয় তাই জানি না। মাঝে মাঝে মনে হয় ছোটোবেলায় কেন বন্দি হয়ে গেলাম না। বড়বেলা সত্যিই অনেক প্যাথেটিক। কত মানুষের মন বুঝে কত কী করতে হয়, কত ইচ্ছে কত অনিচ্ছে মেরে ফেলতে হয়, তাই না? যাই হোক, নতুন বছর নতুন দিন, আশা করি সকলের অনেক ভালো কাটবে, আমারও। নতুন বছরের ডায়েরিতে নতুন যে দিনগুলো লেখা শুরু করব, আশা করি সেগুলো সব ভালো হবে। পুরনো চব্বিশের ডায়েরিতে যা যা লিখলাম তার মুছে ফেলা যাবে না, জানি। নতুন করে ওলট পালট করে কিছু লিখে ফেলাও যাবে না। পেনের কালি যেখানে লেখা শুরু করে সেখানে কাটাকুটি হয়, আর সেরকম জীবনেরও কিছু পাতায় অনেক কাটাকুটি থাকে, কিন্তু সেগুলো তো আমরা ছেড়ে ফেলে দিতে পারি না, সেগুলোকে সঙ্গে নিয়েই আমাদের চলতে হয়। তাই জন্য দু হাজার পঁচিশের ডায়েরিটা আশা করি অনেক সুখময় হবে। জীবনের এই সুখ চাওয়াটাই তো আমাদের কাম্য। তারপর দেওয়ার লোক তো আছে ওপরে, তিনি আশা করছি সব ভালো করবেন। কোথা দিয়ে যে দুপুরটা কেটে গেল বুঝতেই পারলাম না। এখনও দুপুর কাটেনি, কিন্তু আমার দুপুর শেষ। আমাকে এবার একটু শুতেই হবে। গুড আফটারনুন সকলকে।